আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে তেল বানানো। গত দীর্ঘ 5-6 বছর ধরে চুল পড়তেছে, সেটা শুধু মেয়েদের পড়তেছে এমন না, ছেলেদেরও পড়তেছে। তো এবারে কাউকে বিশ্বাস না করে, কোনো তেল ইউজ না করে অনেক বছর ধরে ইউজ করে দেখতে চেষ্টা করে দেখতেছি, যখন চুল পড়া অফ হচ্ছে না, এখন নিজের হাতে তেল বানাই, নিজেকে বিশ্বাস করে এখন নিজের হাতে তেল বানাই ইউজ করবো। এটা এক মাসের মতন দেখব, যদি এটাই যদি কোনো ফলাফল না পাই, এবার চুলগুলো কাটে একদম শর্ট করে ফেলবো। আর কত বছর একদম এবারে চুলগুলো শর্ট করে ফেলবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।